আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, বেস্ট টেলিকমের নতুন অ্যাকাউন্ট যাদের আছে বা নতুন অ্যাপস যাদের আছে তাদের হচ্ছে খুবই সহজ পদ্ধতিতে অন্যদের অ্যাকাউন্ট করে দিতে পারবেন, খুবই সহজ। আমি একটু নিয়মটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই যেখানে যে অ্যাড ইউজার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ভাইকে অ্যাকাউন্ট করে দিবেন বা যে বোনকে অ্যাকাউন্ট করে দিবেন সেটা লিখবেন, তার নাম, তার ফোন নাম্বার, তার ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেস, তার ভোটার আইডি কার্ড নাম্বার, তারপর তার জন্মসাল, তারিখ, এগুলো দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দিবেন ছয় সংখ্যার, পিন দিয়ে দিবেন চার সংখ্যার। আমি আবারও বলছি, এখানে পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার, পিন দিয়ে দিবেন চার সংখ্যার, যেটা সে ব্যবহার করবে। আর এখানে সিলেক্ট ডিভিশন দেওয়ার পরে যেটা যে জায়গার মানুষ সে জায়গার দিয়ে দিবেন। তো আমি বোঝানোর জন্য নর্মাল বোঝাচ্ছি, ঢাকা, এরপর ডিস্ট্রিক্ট আবার আসছে, তারপর ঢাকা, এরপর উপজেলা চাইতেছে, দিলাম সাভার। এটা আমি বোঝানোর জন্য দিচ্ছি, আবার আপনারা এই এই এইগুলো দিয়েন না কিন্তু। আমি দিলাম হচ্ছে ব্যাংক কলোনি, ব্যাংক কলোনি দিলাম হচ্ছে বি অবলিক বাইশ নাম্বার বাড়ি। এখন এখানে কথা আছে আবার, এই যে দেখেন, আপনি যে অ্যাকাউন্টে থাকবেন তার নিচের গোলাই কিন্তু অবশ্যই করে দিতে পারবেন, তার উপরে গোলা পারবেন না। এখন আপনার অ্যাকাউন্ট যদি থাকে ধরেন ম্যানেজিং করতে পারবেন, আর সবার উপরে স্টার, তাহলে তো কোনো কথাই নাই, ভিআইপি স্টার সব করতে পারবেন। এক একটা অ্যাকাউন্ট থেকে একশো দেড়শো টাকা করে আপনারা কামাবেন। চার্জ কিন্তু যে দেওয়া আছে অল্প কয় টাকা করে দেওয়া আছে, আপনারা যে যেটা সিলেক্ট করবেন ওই টাকাই কাটবে। কাটার পরে এখানে তার লিঙ্গ দিয়ে দিবেন, সে কোন ইয়ের মানুষ, পুরুষ নাকি মহিলা, এটা দিয়ে দিবেন। তারপর আপনার পিন, এখানে খুব সহজ একটা জিনিস, এটা হচ্ছে মাই পিন, তার মানে আপনার পিন। তাহলে আপনার পিন যদি হয় ডাবল ওয়ান ডাবল টু, তাহলে এটা দিয়ে দিবেন। আর যদি অন্যটা আপনি যদি দিয়ে থাকেন তাহলে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে এখানে লেখা আছে অ্যাড ইউজার, এখানে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। সাকসেসফুলি হওয়ার পর গ্রাহককে বলবেন এই যে বেস্ট টেলিকম সার্চ করার জন্য প্লে স্টোরে, এই যে বেস্ট টেলিকম সার্চ করার পর ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর ইউজার নেমে তার ফোন নাম্বার দিতে হবে, নাম না ফোন নাম্বারটা। তারপর যে তাকে যে আপনি ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দিছিলেন, এই যেখানে এই পাসওয়ার্ডটা দিলেই সে অ্যাকাউন্টে ঢুকতে পারবে। আর এই যে পিন নাম্বারটা, পিন নাম্বারটা অফার নেওয়ার সময় এবং টাকা অ্যাড করার সময় প্রযোজ্য। এই পিন নাম্বারটা তাকে বলবেন ওই ওই তখন ব্যবহার করার জন্যে। তো আশা করি এই ভিডিওটা একদমই সহজ হয়েছে, সবাই বুঝতে পারছেন। আর যদি কেউ না বুঝেন, আমাদের আরও ভিডিও আছে, অ্যাকাউন্ট করার ভিডিও নাই, আরও অন্যান্য ভিডিও আছে, আমি দেখাই। এই যে শর্ট ভিডিও আছে, কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে অফার নেবেন, ফ্যামিলি প্যাক সম্পর্কে বিস্তারিত বলা আছে, কিছু কিছু অফার সম্পর্কে বিস্তারিত বলা আছে, সব এখানে দেওয়া আছে।
তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যদি পারেন। আর অবশ্যই আরেকটা কথা বলে রাখি, বেস্ট টেলিকমের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা প্রত্যেকটা কাস্টমার এই যে এখানে সাবস্ক্রাইব করে রাখবেন, দেওয়ার পরে এখানে অল চিহ্ন দেওয়া আছে, এখানে দিয়ে রাখবেন, তাহলে সকল আপডেট ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে, আপনি জানতে পারবেন। আর আমরা সামনে কিছু আপডেট জানাবো, এটা শুধু ইউটিউবে জানাবো, আমরা আমাদের অফিসিয়াল নোটিশ গ্রুপও জানাবো না। এটা একটা নোট নতুন টিপস, তো এটা মাথায় রাখবেন সবাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।